আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছো। তোমাদের আজকে ফিনান্স পরীক্ষা ছিল এবং তোমরা আলহামদুলিল্লাহ ফিনান্সের ভালো করছো আমার ধারণা। ভাইয়া গত পরীক্ষাতে তোমাদের ফিনান্সের যে সাজেশন সেটা দিয়েছিলাম গত ভিডিওতে, সেখান থেকে আলহামদুলিল্লাহ সবগুলো বোর্ডে মোটামুটি অনেক ভালো কমন আসছে। সো ফিনান্সের ধারাবাহিকতায় ভাইয়া কিন্তু এবার তোমাদের ব্যবসায় উদ্যোগের সাজেশনটা নিয়ে চলে আসলাম। এই ভিডিওতে ভাইয়া তোমাদের সিকিউ এবং এমসিকিউ দুইটা সাজেশনই দিয়ে দিব এবং এটা অল বোর্ডের জন্য, ঠিক আছে? শুধুমাত্র স্পেসিফিক কোনো বোর্ডের জন্য না, তোমাদের পুরো সকল বোর্ডের জন্য এই সাজেশনটা। কিভাবে পড়বা, কিভাবে প্রিপারেশন নিবা, সব কিছু বিস্তারিত এই ভিডিওতে বলে দিব। তো প্রথমে শুরু করার আগে একটা কথা বলি, সেটা হচ্ছে যারা ভাইয়ার চ্যানেলে নতুন তারা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভাইয়ের সাথে থাকো। তোমাদের এসএসসির অনেক আপডেট এখানে পাবা, যেটা অন্য কোথাও হয়তোবা নাও পেতে পারো। সো যাই হোক, এবার আমি চলে আসি তোমাদের ব্যবসায় উদ্যোগ। এখানে টোটাল চ্যাপ্টার আছে সম্ভবত তোমাদের এগারোটা চ্যাপ্টার আছে। এই এগারোটা চ্যাপ্টার থেকে এগারোটা কোয়েশ্চেন আসবে। সো তুমি চাইলে এখান থেকে যদি সিকিউর জন্য আটটা চ্যাপ্টার ভালো করে পড়ো, তুমি অনায়াসে ষাটটা কোয়েশ্চেন আনসার করতে পারবা। আর এমসিকিউর জন্য তোমাকে সকল সাবজেক্ট সকল চ্যাপ্টার পড়তে হবে, সরি। সো যাই হোক, এখানে দেখো প্রত্যেকটা চ্যাপ্টারে তোমাদের এমসিকিউ খুব বেশি করে দেয়া না, এমসিকিউ হয়তোবা কোনো চ্যাপ্টারে তিরিশটা, কোনো চ্যাপ্টারে চল্লিশটা, কোনো চ্যাপ্টারে পঞ্চাশটা, এরকম করে এমসিকিউ দেয়া আছে। তোমার সব কিছুই পড়া আছে, ঠিক আছে? কারণ এখন তুমি পরীক্ষা দিবা, তোমার নতুন করে শেখার কিছু নাই, তুমি জাস্ট হচ্ছে রিভিশন দিবা, চোখ বুলিয়ে যাবা। সো ভাইয়ার এখানে যেগুলো দেয়া আছে মোটামুটি তোমাদের প্রিভিয়াস যতগুলা বোর্ড আছে এসএসসির মোটামুটি সবগুলো বোর্ডে কী কী প্রশ্ন আসছে, কী কী এমসিকিউ আসছে, সবগুলো এখানে দেওয়া আছে। এর বাইরে তোমাকে কিচ্ছু পড়া লাগবে না। তুমি এখান থেকে যদি পড়ে যাও ইনশাল্লাহ তুমি এটা নিশ্চিত থাকো তুমি এ প্লাস পাবা, এরকম সাজেশন এটা। সো যাই হোক, ভাইয়া তোমাদের একটা কথা বলি, পরীক্ষায় কীভাবে আনসার করতে হয়। আমি একটা কথাই বলি, তুমি সৃজনশীল প্যাটার্নটা হচ্ছে জাস্ট টু the পয়েন্টে আনসার লিখবা। তোমরা অনেকেই হয়তো বা রচনার মতো করে লিখো, অনেক বেশি পৃষ্ঠা লিখলে যে তুমি বেশি মার্ক পাবা, লুজ শিট নাও, ভরা ফেলো, এরকম না বিষয়টা। সৃজনশীলের ক্ষেত্রে তোমাকে মেইন টার্মটা ধরতে হবে, মেইন থিমটা ধরতে হবে। ক নাম্বার খ নাম্বার কোশ্চেন তো এক পৃষ্ঠার মধ্যেই শেষ হয়ে যায়। গ নাম্বার তুমি একটা পৃষ্ঠায় শুরু করবা, এক পেজের মধ্যে গ নাম্বার কোশ্চেনটা লিখবে, এর বেশি কোনো লেখার দরকার নেই। জাস্ট গ নাম্বারে কোন টপিকটা চাইছে সেটা এক লাইনে বলবা এবং সেই টপিকটা সম্পর্কে আরও দুইটা লাইন নিচের দিকে প্যারা করে লিখবা। এরপরে উদ্দীপক এবং তোমার যে টপিক সেটা মিক্স করে আর একটা প্যারা বানাবা, তিনটা প্যারা করবা। ঘ নাম্বারের ক্ষেত্রেও তুমি চারটা প্যারা করবা, কোশ্চেনে যা চাইছে সেটার সাথে তুমি একটা লাইনে বলবা, তারপরে তুমি যে জিনিসটা চাইছে সেটা সম্পর্কে দুইটা তিনটা লাইনে আলোচনা করবা, এরপরে উদ্দীপক বলবা, এরপরে তোমার হচ্ছে যে থিমটা আছে সেটা সম্পর্কে বলবা, বাস শেষ। গ নাম্বার কোশ্চেন এক পেজের বেশি লেখার কোনো দরকার নাই। ঘ নাম্বার কোশ্চেনের ক্ষেত্রে তুমি এক পেজ থেকে একটু বেশি লিখতে পারো, এক পেজ লিখতেও কোনো সমস্যা নাই। বোর্ডে কিন্তু খুব ভালো খাতা রিপ্রেজেন্টেশন করতে হবে তোমাকে, কাটা ছেঁড়া যত কম করা যায়, যত সুন্দরভাবে উপস্থাপন করা যায়, তুমি যদি জাস্ট গ নাম্বার ঘ নাম্বারের মেইন থিমটা যদি এক লাইনে বলতে পারো তাহলেই কিন্তু সাকসেস। বাকি তুমি কি লিখছো ওটা অতটা দেখে না। সো তুমি ওইভাবে যদি আনসার করো তাহলে কিন্তু তুমি অবশ্যই সিকিউতে ভালো মার্ক পাওয়া সম্ভব। এখন দেখো তোমাদের এখানে প্রত্যেকটা অধ্যায় কিন্তু পঞ্চাশটা করে, ষাটটা করে, চল্লিশটা করে এমসিকিউ দেওয়া আছে, সেগুলো তোমরা পড়ে নিবা। এবং সিকিউর ক্ষেত্রে যদি ভাইয়া বলি, ভাইয়া বেশি সময় নষ্ট করবো না, শেষ করে দিব। সিকিউর ক্ষেত্রে তোমাদের চ্যাপ্টার ওয়াইজ এখানে কোন বোর্ডে কোনটা এসেছে এবং ক নাম্বার খ নাম্বারের জন্য গুরুত্বপূর্ণ কোশ্চেন যেগুলো আছে সেগুলো এখানে দেওয়া আছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবং এগুলো উত্তর সহকারে তোমাদের জ্ঞানমূলক এবং যে অনুধাবন সেগুলোর উত্তরগুলো এখানে দেওয়া আছে। সরি, জ্ঞানমূলকের দেওয়া আছে, অনুধাবন দেওয়া নাই। জ্ঞানমূলকের উত্তরগুলো তোমরা একটু পড়ে নিবা, আর অনুধাবন যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো বই থেকে তোমরা একটু দেখে নিবা। সবগুলা বোর্ডের জন্য একই সাজেশন, আলাদাভাবে কিচ্ছু পড়া দরকার নেই কারো। ভাইয়া যে পিডিএফটা দিচ্ছি এই পিডিএফটা তোমরা ডাউনলোড করে নিবা। পিডিএফের লিঙ্ক ভাইয়া কমেন্ট বক্সে দিয়ে দিব, অথবা ভাইয়ার ভিডিও ডিসক্রিপশনে তোমরা পেয়ে যাবা, সেখান থেকে ডাউনলোড করে নিয়ে তোমরা পড়তে পারো। আর ফিনান্স পরীক্ষা আজকে কার কীরকম হয়েছে সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিও। ভাইয়ার যে গত সাজেশনের ভিডিওটা দিয়েছিলাম সেই সাজেশন থেকে কার কীরকম কমন পেয়েছো সেটাও জানিয়ে দিও। আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তোমাদের জন্যই এই চ্যানেল। বেশি সময় নষ্ট করার কোনো দরকার নেই, অনেকগুলো চ্যানেল ঘাটারও কোনো দরকার নাই, বিভিন্ন জায়গায় সাজেশন খোঁজার কোনো দরকার নাই। একটা কথাই বলবো, ভাইয়ার এই সাজেশনটা যদি তুমি ফোকাস করো এবং পড়ো, ইনশাল্লাহ ভাইয়া তুমি ভালো করতে বাধ্য, তুমি ভালো করবা ইনশাল্লাহ, নিশ্চিত ভালো করবা। কারণ এখানে সকল বোর্ডের গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো এখানে অ্যানালাইসিস করে দেওয়া আছে। সো এর বাইরে তোমার কিছু পড়া লাগবে না, ঠিক আছে? সো যারা পড়ার তো পড়বা, আর যাদের ইচ্ছা তারা অন্য কারোটা দেখতে পারো। যতটুকু ভাইয়ার বলা দরকার ভাইয়া বলে দিয়েছি এই ভিডিওতে বিস্তারিত, এখন বাকিটা তোমাদের ইচ্ছা। সো সবাই ভালো থাকবা, সবার জন্য শুভকামনা, সামনের পরীক্ষা যেন আরও ভালো হয় সেজন্য সবার জন্য দোয়া করি। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।